একটু থামি। আমি নিজের মধ্যে একটা অস্বস্তিকর সত্য লক্ষ্য করেছি। আমি জানি কি করা দরকার, আমি জানি কোনটা ভুল, আমি জানি কোন সিদ্ধান্ত নিলে জীবনটা অন্যরকম হতে পারে, তবু আমি বদলাই না। আমার মনে হয় সমস্যাটা অজানা না, সমস্যাটা অলসতাও না, এমনকি সময়ের অভাবও না, সমস্যাটা আরও গভীরে। আমি অনেক সময় বুঝে যাই আমি আসলে বদলাতে চাই না, আমি শুধু চাই যেন বদলানোর কষ্টটা না লাগে। আমি নিজের মাথার ভেতরে যুক্তি বানাই, খুব পরিষ্কার যুক্তি, এত পরিষ্কার যে নিজেকেই বিশ্বাস করিয়ে ফেলি, এখন না, পরে, এই অবস্থায় না, পরিস্থিতি ঠিক হলে। কিন্তু ভেতরের কোথাও আমি জানি এই পরে শব্দটা কখনো আসে না। উদ্যমের ডাকে আজ আমি কোনো উপদেশ দিতে আসিনি, কোনো তত্ত্বও না। আমি শুধু নিজের মাথার ভেতরে ঘুরে বেড়ানো একটা সত্য বলছি, যেটা হয়তো এই মুহূর্তে আপনার মাথার ভেতরেও চুপচাপ বসে আছে। এই কথাটা আরামদায়ক না, এই কথাটা শুনে নিজেকে ভালো মানুষ মনে হয় না, কিন্তু এই কথাটাই হয়তো আমাদের আসল সমস্যার দরজার সামনে দাঁড় করিয়ে দেয়। আজ আমি সব খুলে বলবো না, ধীরে ধীরে এগোবো, কারণ কিছু সত্য আছে যেগুলো একবারে বোঝা যায় না, শুধু ভেতরে ভেতরে টের পাওয়া যায়। আমি নিজের ভেতরে একটা জিনিস অনেক দিন ধরে লক্ষ্য করছি, আর যত দিন যাচ্ছে তত সেটা অস্বস্তিকর লাগছে। আমরা আসলে জীবনে কোথায় ভুল করছি সেটা না জানার কারণে আটকে নেই। বেশিরভাগ সময় আমরা ঠিকই জানি, জানি কোন অভ্যাসটা আমাদের সময় চুরি করছে, জানি কোন সিদ্ধান্তটা ভবিষ্যতে সমস্যা তৈরি করবে, জানি কোন কাজটা না করলেই ভালো হতো, তবুও আমরা সেগুলো চালিয়ে যাই। আমি নিজেও করেছি, বহুবার করেছি, কারণ জেনে যাওয়াটা যতটা সহজ, সেই জানাটাকে মেনে নেওয়াটা ততটাই কঠিন। ভিতরে ভিতরে একটা ভয় কাজ করে, যদি সত্যিই মেনে নিই তাহলে আর অজুহাত থাকবে না, তখন আর কাউকে দোষ দেওয়া যাবে না, পরিস্থিতিকে দায়ী করা যাবে না, তখন শুধু নিজের দিকেই তাকাতে হবে। আর নিজের দিকে সৎভাবে তাকানো সবচেয়ে কষ্টের। আমি লক্ষ্য করেছি আমরা আমাদের জীবনের ক্ষতিকর জিনিসগুলোকে খুব সুন্দর নাম দিয়ে ঢেকে রাখি। আমরা বলি, এটা আমার একটু আরামের সময়, এটা আমার স্ট্রেস রিলিফ, এটা ছাড়া মাথা ঠিক থাকে না। আসলে এগুলো ঢাল। এই ঢালগুলো আমাদের ভাবতে দেয় না। ভাবতে না পারলেই আমরা নিরাপদ বোধ করি, কারণ ভাবলেই প্রশ্ন আসে, আর প্রশ্ন এলেই অস্বস্তি বাড়ে। আমি নিজেকে বহুবার ধরেছি এমন অবস্থায় যেখানে আমি জানতাম আজ যদি কিছু না করি তাহলে কাল আরও কঠিন হবে, তবু আমি আজকেই বেছে নিয়েছি, কারণ আজ সহজ, কাল অদৃশ্য। আমাদের মস্তিষ্ক ভবিষ্যৎ বোঝে না, সে শুধু বর্তমানের আরাম বোঝে। আর এই আরামের সাথে আমরা এতটাই অভ্যস্ত হয়ে যাই যে ধীরে ধীরে আরামটাই জীবনের মানে হয়ে দাঁড়ায়। একটা সময় আসে যখন মানুষ বুঝতে পারে সে আর এগোচ্ছে না, কিন্তু তখনও সে নিজেকে ব্যস্ত দেখাতে ব্যস্ত থাকে। কাজ করছি এমন একটা ভান, চেষ্টা করছি এমন একটা ভাব। আমি নিজের মধ্যে ওই ভানটা দেখেছি। বাইরে থেকে মনে হয় সব চলছে, সময় কাটছে, দিন যাচ্ছে, কিন্তু ভিতরে কোথাও একটা চাপা আওয়াজ থাকে যেটা বলে, এই জীবনটা তুমি ভেবেছিলে এমন হবে?
আমরা এই আওয়াজটা চেপে দিই, কারণ শোনা মানেই বদলানো, আর বদলানো মানেই অজানা কষ্টকে স্বেচ্ছায় ডেকে আনা। তাই আমরা জানার জায়গাতেই আটকে থাকি, জ্ঞান জমাই, কথা শুনি, মাথা নেড়ে সম্মতি দিই, কিন্তু ভিতরের কাঠামোটা নহাই না, কারণ সেই কাঠামো ভাঙলে আমাদের পরিচিত পরিচয়টাই ভেঙে যেতে পারে। আমি এখন বুঝতে পারছি, মানুষ জেনেও বদলায় না, কারণ বদলানো মানে শুধু নতুন কিছু শুরু করা না, বদলানো মানে নিজের বানানো গল্পগুলো ছাড়তে হয়। সেই গল্পগুলো যেখানে আমরা সব সময় ঠিক, পরিস্থিতি ভুল। সেই গল্পগুলো যেখানে আমরা ভিকটিম, সময় খারাপ, ভাগ্য নিষ্ঠুর। এই গল্পগুলো ছাড়তে হলে নিজের সাথে কঠিন একটা মুখোমুখি হতে হয়, আর সেই মুখোমুখি হওয়াটা আমরা দিনের পর দিন এড়িয়ে যাই। তাই জ্ঞান বাড়ে, অভ্যাস বদলায় না। সচেতনতা আসে, কিন্তু জীবন একই থাকে।
আমি আরও একটা জিনিস নিজের মধ্যে খুব স্পষ্টভাবে দেখেছি। আমরা বদলাতে না পারার জন্য যত যুক্তি দিই, তার প্রায় সবগুলোই আসলে সত্য না, শুধু সুবিধাজনক। এই যুক্তিগুলো আমাদের আরাম দেয়, কিন্তু সম্মান দেয় না। আমরা বলি, এখন সময়টা ঠিক না, মাথাটা ঠিক নেই, পরিস্থিতি একটু ঠিক হলেই শুরু করব। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সময় কখনোই ঠিক হয় না, মাথাও কখনো পুরো পরিষ্কার হয় না, পরিস্থিতিও কখনো পারফেক্ট হয় না। তবু আমরা এই তিনটের অপেক্ষায় বসে থাকি বছরের পর বছর, কারণ অপেক্ষা করা নিরাপদ। অপেক্ষায় কোনো ঝুঁকি নেই, ব্যর্থ হওয়ার ভয় নেই, নিজের অক্ষমতা প্রমাণ হওয়ার ভয় নেই। আমি লক্ষ্য করেছি, আমরা অনেক সময় সত্যটা জানি বলেই বদলাই না, কারণ জানাটা আমাদের অহংকারে পরিণত হয়। আমরা মনে করি, আমি তো বুঝি, আমি তো জানি, আমি তো অন্যদের মতো অন্ধ না। এই জানাটাই ধীরে ধীরে একটা ফাঁদ হয়ে দাঁড়ায়, কারণ তখন আর কিছু করার দরকার পড়ে না, জানাই যেন সব। আমি নিজেও এই ফাঁদে পড়েছি। মনে হয়েছে আমি তো বুঝে গেছি, আমি তো সচেতন, অথচ আমার দিনের পর দিন একই রকম যাচ্ছে, একই অভ্যেস, একই ভুল, একই দেরি, একই অজুহাত। বাইরে থেকে মনে হয় চিন্তাশীল মানুষ, ভিতরে ভিতরে আটকে থাকা একটা মানুষ। আরেকটা জায়গায় আমরা নিজেদের খুব সুন্দরভাবে ঠকাই। আমরা নিজেদের ব্যস্ত রাখি, এতটাই ব্যস্ত যে ভাবার সময় থাকে না। ফোন, স্ক্রিন, কাজ, কথা, শব্দ, সব মিলিয়ে একটা কোলাহল। এই কোলাহলের মধ্যে থাকলে নিজের ভিতরের শূন্যতাটা ধরা পড়ে না। কিন্তু যেই একটু চুপচাপ বসি, যেই একটু নিঃশব্দ হয়, তখনই অস্বস্তি আসে। মনে হয় কোথাও কিছু একটা ঠিক নেই। সেই অনুভূতিটা আমরা সহ্য করতে পারি না, তাই আবার ব্যস্ত হয়ে যাই। ব্যস্ত থাকাটাই যেন নিরাপদ আশ্রয়। কিন্তু ব্যস্ততা আর অগ্রগতি এক জিনিস না। ব্যস্ততা শুধু সময় কাটায়, অগ্রগতি ভিতর থেকে মানুষকে বদলায়। আমি বুঝতে শুরু করেছি, আমরা বদলাই না কারণ বদলালে আমাদের পরিচিত পরিচয়টা নড়ে যায়। এখনকার আমি যেমন আছি সেটা আমার কাছে পরিচিত, হয়তো ভালো না, তবু পরিচিত। পরিচিত কষ্ট অচেনা কষ্টের চেয়ে নিরাপদ লাগে, তাই আমরা সেই কষ্টকেই আঁকড়ে ধরি। আমরা নিজেদের বলি, এটাই জীবন, এটাই বাস্তবতা, এটাই আমার ভাগ্য। এই কথাগুলো বললে মনে হয় সব ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে একটা চাপা হতাশা জমে। সেই হতাশা ধীরে ধীরে ক্লান্তিতে বদলায়, ক্লান্তি একসময় উদাসীনতায়। তখন আর ভালো মন্দ আলাদা লাগে না, তখন শুধু দিন পার করাই লক্ষ্য হয়ে দাঁড়ায়।
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো, এই অবস্থায় মানুষ আর নিজেকে প্রশ্ন করে না। প্রশ্ন করা মানেই ঝামেলা, প্রশ্ন মানেই নিজের আয়নায় তাকানো। তাই আমরা প্রশ্ন এড়িয়ে যাই। আমরা জানি, কিন্তু জানাটাকে স্পর্শ করি না। আমরা অনুভব করি, কিন্তু অনুভবটাকে নাম দিই না। এইভাবে বছরের পর বছর কেটে যায়। বাইরে থেকে জীবন চলতে থাকে, ভিতরে কোথাও কিছু একটা থেমে থাকে।
আমি যত বেশি নিজের দিকে তাকাচ্ছি, তত একটা বিষয় পরিষ্কার হচ্ছে। আমরা অনেক সময় ব্যর্থ হই না কারণ আমরা দুর্বল, আমরা ব্যর্থ হই কারণ আমরা সৎ নই। সৎ নিজের সাথে। আমরা বাইরে অন্যদের সামনে যেমনই হই, ভেতরে ভেতরে আমরা নিজেদের জন্য একটা আলাদা গল্প বানিয়ে রাখি। সেই গল্পে আমরা সবসময় চেষ্টা করছি, সবসময় লড়ছি, সবসময় ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নিতে যাচ্ছি। কিন্তু বাস্তবে আমরা শুধু অপেক্ষা করছি। কিসের জন্য জানি না, হয়তো একটা অনুভূতির জন্য, হয়তো একটা সংকেতের জন্য, হয়তো এমন একটা দিনের জন্য যেদিন আর ভয় লাগবে না। কিন্তু ভয় না লাগার দিন কখনো আসে না, ভয় শুধু রূপ বদলায়। আমি লক্ষ্য করেছি, মানুষ তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো এড়িয়ে যায় খুব সাধারণ কাজের আড়ালে। কাজ করি, কথা বলি, সময় পার করি, কিন্তু যে জায়গাটায় নিজের সাথে চুপচাপ বসে একটা প্রশ্ন করা দরকার, সেই জায়গাটা আমরা এড়িয়ে চলি। কারণ সেই প্রশ্নটা করলে আর আগের মতো থাকা যাবে না। তখন নিজের চোখে নিজের দাম কমে যেতে পারে। তখন মানতে হবে আমি যতটা ভাবতাম ততটা শক্ত নই। আর এই মানার জায়গাটা আমাদের অহংকারে লাগে। তাই আমরা প্রশ্ন না করে অভ্যাস বানাই, প্রশ্ন না করে ব্যস্ততা বানাই, প্রশ্ন না করে অজুহাত বানাই। একটা অদ্ভুত ব্যাপার আমি বুঝতে পেরেছি, আমরা নিজেদের সবচেয়ে বেশি ঠকাই ভবিষ্যতের নামে। ভবিষ্যৎটা আমাদের কাছে খুব সুন্দর একটা জায়গা, সেখানে আমরা ভালো মানুষ, শৃঙ্খলাবদ্ধ, সাহসী, স্থির। কিন্তু বর্তমানটা আমরা যেন সেই ভবিষ্যতের জন্য বলি দিই। কিন্তু বর্তমানটাই যদি বারবার ফাঁকি দেওয়া হয়, ভবিষ্যৎটা আসলে কিসের উপর দাঁড়াবে? এই প্রশ্নটা আমি নিজেকে করতে ভয় পাই, কারণ উত্তরটা দিলে নিজের অনেক সিদ্ধান্তের হিসাব দিতে হয়। আমি আরও দেখেছি, আমরা অনেক সময় নিজেদের কষ্টকেও পরিচয়ের অংশ বানিয়ে ফেলি। বলি, আমার জীবন এমনই, আমার পরিস্থিতি এমন, আমার ভাগ্য এমন। এই কথাগুলো বলতে বলতে একসময় এগুলোই আমাদের পরিচয় হয়ে যায়। তখন এগুলোর বাইরে কিছু কল্পনাও করা কঠিন লাগে। অথচ ভিতরে ভিতরে আমরা জানি এই পরিচয়টা আমরা নিজেরাই ধরে রেখেছি, কেউ জোর করে দেয়নি। কিন্তু সেই সত্যটা মানতে গেলে নিজের ওপর দায় আসে, আর দায় নেওয়ার জায়গাটাই আমরা এড়িয়ে চলি। এইসব ভাবতে ভাবতে আমার মাঝে মাঝে মনে হয়, আমরা আসলে বদলাতে ভয় পাই না, আমরা ভয় পাই নিজেদের পুরনো রূপকে ছেড়ে দিতে। কারণ পুরনো রূপটা ব্যর্থ হলেও পরিচিত, নতুন রূপটা হয়তো ভালো হবে, কিন্তু অচেনা। আর মানুষ অচেনার চেয়ে পরিচিত কষ্টকেই বেশি বিশ্বাস করে। তাই আমরা ধীরে ধীরে এমন এক জায়গায় পৌঁছে যাই যেখানে জীবনে বড় কোনো ট্র্যাজেডি নেই, আবার গভীর কোনো তৃপ্তিও নেই, শুধু একটা চলমান অসন্তোষ, একটা চাপা প্রশ্ন, যেটা আমরা দিনের পর দিন না শোনার ভান করি।
এই কথাগুলো বলার সময় আমি নিজেও স্বস্তিতে থাকি না।
কারণ এগুলো শুনে নিজের সম্পর্কে ভালো গল্প বানানো যায় না, বরং নিজের ভেতরের অনেক জায়গা অস্বস্তিকর হয়ে ওঠে। কিন্তু আমি ধীরে ধীরে বুঝতে শিখছি, অস্বস্তি সব সময় খারাপ কিছু না। অনেক সময় অস্বস্তি ইঙ্গিত দেয় যে আমরা এখনও বেঁচে আছি, এখনও ভাবছি, এখনও পুরোপুরি জমে যায়নি। আর যে মানুষ আর কোনো প্রশ্নে অস্বস্তি বোধ করে না, সে হয়তো সবচেয়ে বেশি আটকে গেছে। এই ভিডিওটা যদি আপনাকে একটু থামিয়ে দেয়, যদি মনে হয় কিছু কথা আপনার নিজের জীবনের সাথে অস্বাভাবিকভাবে মিলে যাচ্ছে, তাহলে সেটাকে তাড়িয়ে দেওয়ার দরকার নেই। সেই অনুভূতিটা সাধারণত খুব অল্প সময়ের জন্য আসে, তারপর আমরা আবার আগের মতো ব্যস্ত হয়ে যাই। কিন্তু যদি এই মুহূর্তে একটু চুপ করে থাকেন, যদি নিজের ভেতরের সেই প্রশ্নটাকে কয়েক সেকেন্ড সময় দেন, তাহলে হয়তো নিজের সম্পর্কে এমন কিছু বুঝতে পারবেন যেটা আপনি অনেক দিন এড়িয়ে যাচ্ছিলেন। আমি মনে করি আমরা অনেক সময় পরিবর্তন না করার সবচেয়ে বড় কারণ হল আমরা চাই না কেউ জানুক আমরা কতটা দ্বিধায় আছি, এমনকি নিজের কাছেও না। তাই আমরা নিজেদের শক্ত দেখাই, স্বাভাবিক দেখাই, সব ঠিক আছে এমন মুখোশ পরে থাকি। কিন্তু দিনের শেষে যখন সব শব্দ থেমে যায়, তখন যে চিন্তাটা ফিরে আসে সেটাই আসল। এই ভিডিওটা যদি সেই চিন্তাটাকে একটু স্পষ্ট করে তোলে, তাহলে সেটাই এর কাজ। আপনি চাইলে এই অনুভূতিটা কমেন্টে লিখে রাখতে পারেন, কারোর জন্যে না, নিজের জন্যে। অনেক সময় লিখে ফেললেই বোঝা যায় আমরা কি ভাবছিলাম। যদি মনে হয় এমন কথা আর কেউ শোনা দরকার, তাহলে শেয়ার করতে পারেন। আর যদি এই ধরনের গভীর, অস্বস্তিকর কিন্তু সৎ কথার সাথে থাকতে চান, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উদ্যমের ডাকে আমরা প্রতিদিন সন্ধে ছটায় এমন কথাই বলি যেগুলো শুনে সহজ লাগে না, কিন্তু ভেতরে কোথাও গিয়ে সত্যি মনে হয়।